নমস্কার, আমি যে প্রয়োগটি আজকে বলবো সেটি স্বামী বশীকরণ সিঁদুর পরা। অমাবস্যার দিন স্ত্রীরা একটি সিঁদুরের কৌটো বা মহিলারা একটি সিঁদুরের কৌটো কিনে নিয়ে এসে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি একুশ বার পাঠ করে সিঁদুরের উপর একুশ বার ফু দেবে। মন্ত্রটি হলো, সিঁদুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি। আমার এই সিঁদুর পরা অমুক কপালে দিলে ফোঁটা, অমুক যেন হয় বোকা পাঠা। হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপ কামাখ্যার মা। কার আজ্ঞা? কাউরের কামাখ্যা মার আজ্ঞা। কার আজ্ঞা? হারিজি চণ্ডীর আজ্ঞা। আমার এই সিঁদুর পরা যদি নড়ে, ঈশ্বর মহাদেব পঞ্চানন্দের বাম পর্দে ঠেকে। এখানে অমুক কপালে দিলে ফোঁটা যেখানে আছে সেখানে যে মহিলা স্বামীকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম বলবেন এবং অমুক যেন হয় বোকা পাঠা সেখানে স্বামীর নাম উল্লেখ করবেন। এই সিঁদুরটি এইভাবে পাঠ করে স্ত্রীরা যদি কপালে ধারণ করে এবং স্বামীরা সেই সিঁদুর দেখলে বা তার চোখে সেই সিঁদুর পড়লে, চোখে যদি সেই সিঁদুরটি দেখতে পায় যে স্ত্রী পড়েছে, তাহলে সেই স্বামী অবশ্যই সেই স্ত্রীর বশীভূত হবেই হবেই হবেই। নমস্কার।